অনেক সময় আমরা তাড়াহুড়ো করতে গিয়ে ভুল নাম্বারে বিকাশের টাকা পাঠিয়ে দিই। তো আপনি যদি ভুল করে অন্য নাম্বারে টাকা পাঠিয়ে দেন, সে টাকাটা আপনি চাইলে কিন্তু 1 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে সেটা করবেন চলুন আপনাদেরকে আমি সেটা শিখিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে টাকাটা দুই সিস্টেমে ফিরিয়ে আনতে পারেন। তো প্রথমত আপনাকে bkash অ্যাপসে লগ ইন করতে হবে। তো ভুল করে যদি আপনি সেন্ড মানি করে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে সেন্ড মানি টাকা ফিরিয়ে আনার জন্য bkash অ্যাপসে লগ ইন করার পর উপরের দিকে একটা অপশন দেখবেন সেন্ড মানি, এইখানে একটা ক্লিক দিবেন। তো এরপরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনি প্রথমে একটা অপশন পাবেন, সেটা হলো non bkash. এই অপশনটাতে যদি ক্লিক দেন তাহলে যে নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন ভুল করে সেটা এখানে শো করবে এবং কত টাকা দিয়েছেন সেটাও দেখাবে। তো নাম্বারের পাশে বাতিল নামে একটা লেখা দেখতে পারবেন, তো এইখানে আপনারা একটা ক্লিক দিবেন। এরপর হ্যাঁতে যদি ক্লিক দেন তাহলে সাথে সাথেই কিন্তু আপনার টাকাটা চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আমার টাকাটা কিন্তু তারা সাথে সাথে ব্যাক করে দিল, উপরে নোটিফিকেশন চলে আসলো দেখেন। এমনকি SMS এর মাধ্যমেও দেখতেছেন যে টাকাটা আমাকে তারা ব্যাক দিচ্ছে। তো এইভাবে আপনারা সেন্ড মানি ভুল নাম্বারে যদি করেন সেক্ষেত্রে টাকা সাথে সাথে ফিরিয়ে আনতে পারবেন। যদি ওই নাম্বারে bkash অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু আপনারা এই সিস্টেমে টাকাটা ফেরত আনতে পারবেন না। এটা গেলো সেন্ড মানির অপশন। এবং এবার আসি আমরা হচ্ছে যদি ভুল করে ক্যাশ আউট করে ফেলি বা অনেকগুলো টাকা হয়, 10,000 বা 20,000 টাকা ক্যাশ আউট করে ফেলছি, সেক্ষেত্রে আমরা কীভাবে টাকাটা ফিরিয়ে আনবো। তো এর জন্য আপনাকে প্রথমত আপনার নিকটস্থ থানায় যেতে হবে। তো এরপর আপনার যে নাম্বারে টাকা ভুল করে চলে গেছে সেই নাম্বারটা দিয়ে বিস্তারিত দিয়ে আপনাকে থানায় একটা জিডি করতে হবে এবং জিডির কপি নিয়ে আপনাকে বিকাশের নিকটস্থ কাস্টমার কেয়ারে যেতে হবে। কাস্টমার কেয়ারে গিয়ে থানায় জিডির যে কপিটা আছে সেটা আপনাকে জমা দিতে হবে। তাদেরকে কিছু তথ্য দেওয়া লাগতে পারে, আপনি তথ্য দিয়ে নেবেন। এরপরে তো তারা নিজে থেকে তাদের সাথে যোগাযোগ করবে। সে ব্যক্তি যদি টাকা ফেরত না দেয় সেক্ষেত্রে তার অ্যাকাউন্টটা সাময়িকভাবে 7 দিনের জন্য সাসপেন্ড করে দিবে এবং তাকে কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে বলবে। সে যদি 7 দিনের মধ্যে যোগাযোগ না করে তাহলে তার অ্যাকাউন্টটি সাময়িকভাবে 6 মাসের জন্য সাসপেন্ড অবস্থায় থাকবে। 6 মাসের মধ্যে যদি ওই ব্যক্তি যোগাযোগ না করে সেক্ষেত্রে আপনার টাকাটা তারা ফিরিয়ে দিবে। এভাবেই মূলত আপনারা ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিলে ফেরত নিতে পারবেন।